আসসালামু আলাইকুম। আমরা যে প্রতিনিয়ত বাসে, ট্রেনে অথবা লঞ্চে আপ ডাউন করি, সেখানে অপরিচিত কারো কাছ থেকে কিছু খেতে নেই, খেলেই কিন্তু বিপদ হয়। এটা কিন্তু প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর আগের থেকে এই প্রচারণা চালিয়ে আসছে, অপরিচিতর কাছ থেকে যেন কিছু না খাওয়া হয়। কারণ অজ্ঞান পার্টি আপনার সুকৌশলে এই খাওয়ার সাথে অজ্ঞান করার মেডিসিন দিয়ে দেয়, দিয়ে আপনাকে অজ্ঞান করে আপনার সব নিয়ে যায়। তো নেয়ার থেকে বড় কথা হলো অনেক মানুষ মারা গেছে এই অজ্ঞান পার্টির যে ওষুধটা প্রয়োগ করে, এটা অতিরিক্ত করে, অতিরিক্ত করার কারণে, মাত্রা অতিরিক্ত করার কারণে অনেকে মারা গেছে এবং অনেকে মুমূর্ষু অবস্থায় হাসপাতালে চিকিৎসা নিয়ে বেঁচে গেছে। তো এটা বড় একটা বিপদ হলো, মানুষ মারা যাওয়ার সংখ্যা এখানে থাকে। এই জন্য খুব সাবধান থাকতে আমাদেরকে চলার পথে অপরিচিত কারো কাছ থেকে কিছু খাওয়া যাবে না। এরা এক এক সময় এক এক ধরনের লেবাস পরে, লেবাস পরিবর্তন করে মানুষকে বিশ্বাস জাগানোর জন্য, মানুষের বিশ্বাস অর্জন করার জন্য। এরা অনেক সময় দাড়ি, বড় বড় দাড়ি রাখে, মাথায় টুপি পরে, মাথায় পাগড়ি পরে, বড় বড় পাঞ্জাবি পরে, অনেক বড় আলেম ওলামা মনে হবে এদেরকে দেখলে। আবার অনেক সময় একেবারে ক্লিন শেপ, টাই কোট টোট পরে ঘুরবে, খুব ভালো চেহারা মনে হবে যেন উচ্চপদস্থ কোনো কর্মকর্তা। তো এটা করে এরা মানুষের বিশ্বাস অর্জনের জন্য। তাইলে মানুষ বিশ্বাস করবে যে না, এরা তো ভদ্র মানুষ, এরা ভালো মানুষ, এরা এগুলি করবে না, ওদের থেকে খাবে। এক কথা হলো অপরিচিত কেউ হলে তার কাছ থেকে কিছু কিছুই খাওয়া যাবে না। ঠিক এই একই খপ্পরে পড়ছেন একজন রাজনীতিবিদ, একজন এমপি প্রার্থী। উনি আজকে এই অজ্ঞান পার্টির খপ্পরে পড়ছেন। উনি, ওনার বাড়ি হলো গাইবান্ধা জেলা, উনি গাইবান্ধা তিন আসনের এমপি প্রার্থী। ওনার টাকা মোবাইল খুইয়েছেন অজ্ঞান পার্টির খাওয়া ডিম খেয়ে। অজ্ঞান পার্টি কৌশলে ওনাকে একটা ডিম খাইয়ে দিয়েছেন। উনি গেছিলেন ঢাকাতে, ওই ওনার নমিনেশন বাতিল হয়েছিল, পরে ওটা নির্বাচন কমিশনে আপিল করেছেন, আপিলে উনি নমিনেশন ফেরত পেয়েছেন। ফেরত পেয়ে উনি গাইবান্ধায় আসতেছিলেন রংপুরের একটা বাসে করে। পরে ওনাকে ওই বাসে কৌশলে ডিমের মাধ্যমে খাইয়ে দিয়েছে অজ্ঞান পার্টি। উনি অজ্ঞান হয়ে গেছেন, ওনার মোবাইল, টাকা পয়সা যা ওই গুরুত্বপূর্ণ যে জিনিসগুলো ছিল এগুলো নিয়ে গেছে, নিয়ে ওনাকে রংপুরের মডার্ন মোড়ে ফেলে দিয়েছে। পরে খুবই পুলিশ খবর পেয়ে ওনাকে উদ্ধার করছেন, উদ্ধার করে রংপুর মেডিকেলে ভর্তি করছেন। এখন উনি কিছুটা স্বাভাবিক অবস্থায় আছে, ওনার পরিবারের কাছে হস্তান্তর করবো ওনাকে। এটা অত্যন্ত বিপজ্জনক। এই যে অজ্ঞান পার্টির মলম পার্টি, এগুলো থেকে সতর্ক থাকা আমাদের খুবই গুরুত্বপূর্ণ, খুব সচেতন থাকতে হবে আমাদেরকে এই ব্যাপারে। সেটা হলো অপরিচিত যেই হোক, ওরা খুব মিঠা মিঠা কথা বলবে, খুব সুন্দর কথা বলবে, ওদের ওরা ওদের ভাষা, ওদের বডি ল্যাঙ্গুয়েজ খুব সুন্দর থাকবে। ওরা দেখবেন যে খুব থ্রোলি অনেক ইংলিশ বলে, কিন্তু তারা এই কাজকর্মগুলির সাথে জড়িয়ে গেছে। এখানে অনেক মেধাবী মানুষ আছে, কোনো সন্দেহ নেই, কিন্তু এরা জ্ঞান পাপী, এরা এদের মেধাকে পাপের দিকে জড়িয়েছে, ভালো কাজে জড়ায়নি।
আমি এরকম অনেকের খবর জানি যে এরা খুব ভালো পরিবারের সন্তান এবং খুব মেধাবী, এরা বিশ্ববিদ্যালয়ে পড়ে। আমি আমি জানি এরা এই কাজগুলির সাথে জড়িত, বিভিন্ন অপরাধের সাথে এরা জড়িয়ে গেছে অর্থের লোভে, এবং এরা নেশা করে। নেশার টাকা জোগান জোগানোর জন্য এরা এই পথগুলি বেছে নিয়েছে। এদের থেকে সাবধান থাকতে হবে। ও যত শিক্ষিত হোক, যত ভদ্র হোক, তুখোড় ইংলিশ বলুক, তুখোড় বাংলা বলুক, আপনার ওগুলি দেখার দরকার নাই। মুখে বড় বড় দাঁড়িয়ে আছে, আরবি ভাষায় কথা বলে, কোরআন তেলাওয়াত করে, আপনার শোনার দরকার নেই। অপরিচিত মানে হলে আপনি খাবেন না, খেলেন তো মহাবিপদে পড়বেন, একদম মৃত্যুর সংখ্যা থাকে আপনার। অনেক মানুষ মারা গেছে আমার জানা অবস্থায়। এগুলি অনেক বছর আগের থেকে শুরু হয়েছে। এগুলি নব্বই দশকের একদম প্রথম থেকে এগুলি শুরু হয়েছে অজ্ঞান পার্টির এই কারুকাজ। খাওয়ার সাথে মানুষকে সুকৌশলে খাইয়ে দিয়ে ওষুধের একটা ওষুধ দিয়ে দেয়, মানুষ সাথে সাথে খাওয়ার সাথে সাথে অজ্ঞান হয়ে যায়, তার সেন্সলেস হয়ে যায়, আর কিছুই বলতে পারে না। তারপরে তার সব কিছু লুটে পুটে নিয়ে যায়। লুটে পুটে নেওয়ার থেকে বড় কথা হলো জীবনটা চলে যাচ্ছে। আপনার পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ টাকা নিল, আপনি টাকা এক সময় অর্জন করতে পারবেন কোটি কোটি টাকা, কিন্তু জীবনটা চলে গেলে তো শেষ, সব দুনিয়ার হিসাব নিকাশে শেষ। এই জন্য সবাইকে অজ্ঞান পার্টি, মলম পার্টির থেকে সতর্ক থাকতে হবে, সচেতন থাকতে হবে। এটার একমাত্র কার্যকরী ওষুধ হলো সচেতনতা, এর বাহিরে কিছু করার নেই কারণ। সবাই ভালো থাকবেন। আল্লাহ।